বাংলাদেশে প্রেমের হাওয়া, মেসেঞ্জার লাভ স্টোরির জোয়ার। আসসালামু আলাইকুম, চলে আসলাম আবারও সাধারণ টিভি বাংলা ফানি নিউজের পক্ষ থেকে। সবাইকে জানাই স্বাগতম। আজকের খবর ঢাকা জেলার ঐতিহাসিক কিছু মজার বিষয় নিয়ে। তো চলুন শুরু করা যাক। ঢাকা শহরের সকালটা শুরু হয় চায়ের দোকানে রাজনীতি আর ক্রিকেট নিয়ে তর্ক দিয়ে, কিন্তু দুপুরের পর শুরু হয় অন্য খেলা, প্রেমের খেলা। আর এই খেলা মাঠে না, মেসেঞ্জারে। আমাদের প্রতিবেদক আজ গিয়েছিলেন ঢাকার একটি জনপ্রিয় পার্কে। সেখানে দেখা গেল, গাছের নিচে বসে এক যুবক কানে ইয়ারফোন লাগিয়ে গম্ভীরভাবে বসে আছে। কাছে যেতেই বোঝা গেল, সে গম্ভীর নয়, বরং গার্লফ্রেন্ডের ভয়েস নোট শুনে ঠোঁট কামড়ে কিউট রিয়্যাক্ট দিচ্ছে। প্রতিবেদকের প্রশ্ন, "ভাই, কেমন আছেন?" যুবকের উত্তর, "ভালো আছি ভাই, শুধু ডাটা প্যাক শেষ হয়ে গেছে, এখন প্রেমটা লোডশেডিংয়ে।" এদিকে চট্টগ্রামে এক কলেজ পড়ুয়া মেয়ে অভিযোগ করেছে, তার বয়ফ্রেন্ড প্রেমে সিরিয়াস না। কারণ জিজ্ঞেস করলে মেয়ে বলেন, "ও সবসময় জাস্ট ফ্রেন্ড লিখে রিপ্লাই দেয়, অথচ আমার স্টেটাসে হার্ট রিয়্যাক্ট দেয়।" সোশ্যাল মিডিয়ার রিপোর্ট বলছে, বাংলাদেশে প্রেমের নতুন ট্রেন্ড হচ্ছে ইমোজি রিলেশনশিপ। এখানে কথার চেয়ে হার্ট, রোজ আর কফি কাপ ইমোজি বেশি কথা বলে। ময়মনসিংহ থেকে খবর, এক ছেলে মেয়ের সাথে প্রথম দেখা করেই বলেছে, "তুমি ফিল্টার ছাড়া আরও সুন্দর।" ছেলেটি বর্তমানে সিঙ্গেল অ্যান্ড কনফিডেন্স স্টেটাসে আছেন, কারণ মেয়ে তার রিপ্লাই না দিয়ে স্ক্রিনশট পাঠিয়েছে ফ্রেন্ডসদের গ্রুপে। সবশেষে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশে প্রেম এখন মোবাইল চার্জ আর নেট স্পিডের উপর নির্ভরশীল। চার্জ শেষ মানে প্রেমও পজ, আর নেট স্লো মানে রোমান্সও বাফারিং। তো আজকের খবর এ পর্যন্ত ছিল। দেখা হবে আবার পরের কোনো সংবাদে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলা ফানি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।